Durand জয়ের স্বপ্নভঙ্গ ডায়মন্ড হারবার এফসির। ডুরান্ড ফাইনালে ডায়মন্ড হারবার এফসিকে 6-1 গোলে হারিয়ে চ্যাম্পিয়ন নর্থইস্ট ইউনাইটেড। এ নিয়ে টানা দুবার চ্যাম্পিয়ন হলো নর্থ ইস্ট। নর্থইস্ট ইউনাইটেডের মালিক জন আব্রাহাম ডুরান্ড ফাইনাল দেখতে হাজির হয়েছিলেন কলকাতায়। দল চ্যাম্পিয়ন হওয়ায় উচ্ছ্বসিত বলিউড তারকা।
খুব ডিসহার্টেন্ড হলাম। গত বছরও নর্থ ইস্ট মোহনবাগানকে হারিয়ে চ্যাম্পিয়ন হলো, এবারও ডায়মন্ড হারবারকে হারিয়ে চ্যাম্পিয়ন হলো। ডায়মন্ড হারবার খুব ভালো শুরু করেছিল, সুন্দর খেলছিল। আমি ভাবলাম যে আজকে আমরা জিতবো, ট্রফিটা বাংলায় থাকবে। কিন্তু লাস্ট লাইন অফ ডিফেন্স, মানে গোলকিপার যদি এত খারাপ হয়, কোনো টিম ভালো খেলেও কিছু করতে পারে না। আজকের দিনটা খারাপ গেল ডায়মন্ড হারবারের, হার্ড লাক। কিন্তু সত্যি কথা একটা বলবো, 3 বছরের মধ্যে একটা টিম এত ভালো পারফরমেন্স, এবং তারা ডুরান্ডের ফাইনালে, যেখানে ইস্টবেঙ্গল মোহনবাগান নেই, তারা ফাইনালে গেল। Hats off to Diamond Harbour club. আমি তো মনে করি আগে আমরা বলতাম ইস্টবেঙ্গল মোহনবাগান মোহামেডান, এখন থেকে বলতে হবে ইস্টবেঙ্গল মোহনবাগান মোহামেডান ডায়মন্ড হারবার। 4টে টিম এখন আমাদের 4 প্রধান, 3 প্রধান আর রইল না, 4 প্রধান হয়ে গেল।
সুপ্রিম কোর্টের নির্দেশে কেটেছে জট। শনিবারই রাজ্যে শুরু হলো এমবিবিএস ও ডেন্টাল কলেজে ভর্তির প্রক্রিয়া। হাসি ফুটল ছাত্রছাত্রীদের মুখে।
অবশেষে জট কেটে দুপুর 12টা থেকে রাজ্যের সমস্ত মেডিকেল এবং ডেন্টাল কলেজে ভর্তির প্রক্রিয়া শুরু হলো।
আমি ভীষণ এক্সাইটেড, কারণ মানে যেটা চাইছিলাম ডাক্তার হওয়া, সেটা ফাইনালি জার্নিটা স্টার্ট হবে, তো তাই জন্য ভীষণ এক্সাইটেড। কিন্তু মাঝখানে ওই স্টে অর্ডার পড়ে গেছিলো বলে একটু চিন্তা ছিল।
27শে এপ্রিল হয়েছিল রাজ্য জয়েন্ট এন্ট্রান্স। ফল প্রকাশিত হয়েছে 117 দিনের মাথায়, অর্থাৎ প্রায় 4 মাস পর।
অনেকটাই স্বস্তি বোধ করছি, কারণ বাইরের স্টেটগুলোর থেকে আমাদের স্টেটে যদি পিছিয়ে পড়ে সেক্ষেত্রে তো আমাদের অসুবিধে, কারণ আমাদের ছেলেমেয়েরা যদি ফার্স্ট সেমিস্টারে যদি সময় কম পায় তো ন্যাচারালি ওদের শিক্ষার পুরো জিনিসটা সম্পন্ন হবে না।
শুক্রবার জয়েন্ট মামলায় কলকাতা হাইকোর্টের নির্দেশে অন্তর্বর্তী স্থগিতাদেশ দেয় সুপ্রিম কোর্ট। এরপর দুপুরে ফল প্রকাশ করে জয়েন্ট এন্ট্রান্স বোর্ড। স্বাস্থ্য দপ্তরের তরফে মেধা তালিকা প্রকাশ করা হয়েছে। আবেদনের ভিত্তিতে নিট উত্তীর্ণরা কোন কোন মেডিকেল কলেজের সুযোগ পেয়েছে তার তালিকাও প্রকাশ করেছে joint entrance board. National medical কমিশনের নির্দেশিকা মেনে 26শে অগস্টের মধ্যে মেডিকেলে ভর্তির প্রথম রাউন্ডের কাউন্সিলিং পর্ব শেষ করার লক্ষ্যমাত্রা নিয়েছে স্বাস্থ্য দপ্তর। ঝিলম করঞ্জাই, ABP Ananda.
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।